এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকেই দেখতেই পাচ্ছ আমাদের এখানে ওয়েদারটা একদমই ভালো না, আর অন্ধকার হয়ে রয়েছে আর বৃষ্টি বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। আজ রান্না বসিয়ে দিয়েছি আমি, এখন হয়ে গেছে ভাতটা আমার ফুটে গেছে, অনেকক্ষণ আগেই বসিয়েছি। আর এইদিকে চিকেন করব, চিকেনের আমার আলুটা ভাজা হয়ে গেছে, নামাবো। আর এই যে চিকেনটা ধুয়ে রেখে গেছে আমার বর। আর এই যে ভাত হয়ে গেছে, এখন আমি চিকেনের মশলাটা কাটছি। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ একটু চিকেনটা অন্যরকম তৈরি করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। এবার আমি তেলটা গরম হয়ে এসেছে আমার ভালোই, এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, গোটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো একটা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজটা, কেটে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম পুরো। আর নুন আমার দেওয়াই আছে আগে, আর দেবো না। আলু যখন ভাজছিলাম তখন নুন দিয়েছিলাম। এবার আমি এটা ভাজা ভাজা করে নেব পেঁয়াজটা। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো ধুয়ে ধুয়ে গেছে আমার বর। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি পেঁয়াজটার মধ্যে। এটা একটু চিকেনটা হালকা করে আমি এর মধ্যে ভেজে নেব। এইদিকে আমি পেস্ট করে নিচ্ছি আদা, রসুন, লঙ্কা, টমেটোর পেস্ট করে নিচ্ছি। আর এদিকে চিকেনটা আমার কষানো হচ্ছে, জল বেরিয়ে গেছে, আমি কিন্তু কোনো জল দিইনি, চিকেনের গা থেকে জল বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে টমেটো, রসুন, আদা, লঙ্কার এই পেস্টটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি। এটা একটু কষা কষা হলে তবে জিরে ধনেটা দেবো। দিয়ে দেবো ধনে জিরে বাটা 2 চামচ মতো। দিয়ে দেবো একটু হলুদ, জিরে হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 125 গ্রাম মতো টক দই। দইটাকে এবার আমি মিক্সড করে নেব চিকেনের মধ্যে। এবার পুরো মশলাটা এবার আমি সুন্দর করে কষাবো। দিকে চিকেনটা আমার কষা হচ্ছে, অন্যদিকে আবার আমি কেটে নিচ্ছি কুকজেত। এটা একটা লাউয়ের মতো একটা ফল, শশার মতো বলতে পারো। এটাকে আমি গ্রেটারের সাহায্যে ঘষে নেব, ঘষে এটাকে আমি ঘন্ট তৈরি করব। দেখতে থাকো। আমি কুকজেতটা গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে, আর কড়াই বসিয়ে দিয়েছি তেল। তেল গরম হচ্ছে আমার। এইদিকে চিকেনটা আমার কষা হচ্ছে। আমি চিকেনের গায়ে কিন্তু চিকেনের মানে কি ইসের মধ্যে এখনও পর্যন্ত জল দিইনি। চিকেনের গায়ের থেকে যেটুকু জল ছেড়েছে সেই জলেই ওরা কষা কষা হচ্ছে। দেখো এই জুকি তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা, ফোড়ন করবো এটা ঘন্ট, এটা ফুটে উঠলেই দিয়ে দেবো। এবার আমি চিকেনটা বেশ কষা কষা হয়ে গেছে, আমার চিকেনটা তেলও ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার এটাকে দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে এই ঘন্টটা কিন্তু তোমরা কোয়াশ দিয়েও করতে পারো। আর এদিকে চিকেনটা কষা কষা হচ্ছে, কোয়াশ দিয়ে করলেও ভীষণ সুন্দর হবে। এর মধ্যে একটু আমি নুন, হলুদ, জিরে বাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে দেবো। নুন, হলুদ, জিরে বাটা দিয়ে দিয়েছি, এটা মিক্সড করে নেবো একটু জাস্ট। আর এদিকে আমার কষা কষা হয়ে গেছে, এটা আমার কষা কষা হয়ে গেছে। চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো গরম জল, বেশ অনেকটাই দিয়ে দিলাম গরম জল। এবার ফুটুক, এদিকে চিকেনের ঝোলটা ফুটুক, আর এদিকে লাউ কুজ্জেত ঘন্টটা হোক, লাউ ঘন্ট বলে দিয়েছি, লাউও এইভাবে তোমরা করতে পারো। আর এইদিকে আমি কেটে নেব স্যালাড, আছে লেটুস পাতা, শসা, আপেল, টমেটো, পেঁয়াজ, অলিভ আর আছে লেবু। এই কটাই আমি কুচিয়ে নেব এখন, দেখতে থাকো। এইদিকে আমি কুচিয়ে ঘন্টটার মধ্যে একটু দিয়ে দিয়েছি ময়দা, একটু চিনি আর একটু সরষার তেল দিয়ে দিয়েছি। এটাকে আমি এবার মিক্সড করে নামিয়ে নিলেই হয়ে যায় কুজ্জেত ঘন্ট। আমি ভাজার সময় অল্প তেল দিয়েছিলাম যখন ফোড়ন দিচ্ছিলাম, এখন আর একটু কাঁচা সরষার তেল দিলাম। এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে ভাত দিয়ে, গরম গরম ভাতে। এটা হয়ে গেছে আমার, এবার একটুখানি পরে আমি নামিয়ে নেব। আর এদিকে চিকেনটা সেদ্ধ হচ্ছে। এখানে আমার স্যালাডটা কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর করে। এবার দিয়ে দেবো একটু অলিভ অয়েল। এই যে স্যালাডের মধ্যে দিয়ে দেবো এবার আমি অলিভ অয়েল। এই স্যালাডটা কিন্তু আমার ছেলে মেয়ে আমরা সবাই খুব ভালো খাই, আমার ছেলে মেয়ে ভীষণ ভালো খায় স্যালাড। এই দেখো, এই দেখো আমার কুজ্জেত ঘন্টটা কিন্তু হয়ে গেল। চিকেনের মধ্যে দিয়ে দেবো এই অলিভগুলো। অলিভ দিলে চিকেনটা কিন্তু খেতে খুব সুন্দর স্বাদ হয়। আর তোমরা মনে করছো অনেকটা ঝোল, অনেকটা ঝোল নয়, এতটা ঝোল লাগবে আমাদের। আমার ছেলে মেয়েরা এই ঝোল দিয়েই খাবে। একটু ফুটুক, তারপর দিয়ে দেবো ঘি গরম মশলা। দিয়ে দেবো প্রায় উঁচু উঁচু এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, এক চামচ মতো ঘি। এবার এটাকে একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার চিকেনটা। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। Bye bye.